হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে যাব মুভি দেখতে। তো চলো, কি মুভি চলছে আমরা জানি না। তো আমরা এখানে টোটোর জন্য অপেক্ষা করছি, আমরা টোটো খুঁজে পাচ্ছি না। তো এখন বাজে 3টে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
দেখো দুটো ফুচকো আছে আমাদের কাছে। আমরা এখন যাচ্ছি, টোটোতে বসে পড়েছি।
তো বন্ধুরা, আমরা ফাইনালি টোটো পেয়ে গেছি আর টোটোতে আমরা বসে পড়েছি। আর এখন আমরা যাবো শেওড়াফুলি মুভি দেখতে। আর দেখো এদিকটা আছে আমার বর, আমার ননদ, ননদের মেয়ে, আমার ছেলে, আমি আর চঞ্চলাদি আর তার বরমশাই। তো আমরা এই কয়জনে যাবো মুভি দেখতে আজকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মুভি দেখতে।
দেখতে যাচ্ছি গাইস, আমরা মুভি দেখতে যাচ্ছি।
আর এটি হলো উদয়ন সিনেমা।
দেখো এই দেখো তুলে নিয়েছি ছবি।
তো এখন বাজে 3:30।
আমরা মুভি দেখতে যাচ্ছি, কি মুভি দিয়েছে জানি না আমরা।
তো 3টা থেকে চালু হয়েছে একটা মুভি।
এই খেলনাগুলো কি সুন্দর লাগছে,
তো এখন বলছে 6:45-এ।
দেখো খেলনাগুলো।
তো এখন তো বাজে 3:30, সেই এখনও 2 ঘন্টা সময় লাগবে। তো তার মাঝখানে আমরা কি করব, তার জন্য দেখো আমরা একটুখানি গঙ্গার ধারে যাচ্ছি।
বলে স্টেশনে আছি, আর এই যে ব্রিজের উপরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কোথায় যাচ্ছি নিজেও জানি না।
তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমরা মুভি দেখতে এসেছি, মুভি দেখতে। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন কোথায় যাচ্ছি জানি না, যাচ্ছি। আমরা গঙ্গার ধারে চলে এসেছি। দেখো এই নৌকাটা কি সুন্দর যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা গঙ্গার ধারে চলে এসেছি। আর এখন বাজে 4টা, যেহেতু মুভির টাইম আছে সেই 6:45-এ। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো শেওড়াফুলিতে সেরকম কোনো জায়গা নেই যে পার্কে একটুখানি গিয়ে টাইম কাটাবো, সেরকম কোথাও জায়গা নেই। তো দেখো আমরা গঙ্গা ঘাটে চলে এসেছি। এসে কিছুক্ষণ ছিলাম, তারপরে দেখো নৌকোগুলো কি সুন্দর যাচ্ছে নৌকোটা। আর দেখো এখানে এসে আমরা ছবি টবি তুলেছি, রিলস ভিডিও বানালাম। তো কি করব জানি না কখন টাইম হবে। তো যাই হোক, এখানে একটুখানি বসেছিলাম কিছুক্ষণের জন্য, টাইমটা জাস্ট কাটানোর জন্য, যেহেতু 6:45 অনেকটাই দেরি হবে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি।
এই যে গঙ্গা, এটা হচ্ছে শেওড়াফুলি ঘাট। এই যে গলাতে বসে আছে, এই তো সবসময় আমার ক্যামেরার সামনে চলে আসে, একটু ভাইরাল করে দেবো।
বসে আছে রিমিশা, এই যে গড়াদা, এই যে চঞ্চলাদি, সবাই বসে আছে। দেখো ওদিকে এটি বসে আছে।
ওই দেখো, ওই দেখো ভাই,
এদিকে ভালো লাগছে।
ওই দেখো, ওইদিকে তাকাও।
এই দেখো ড্রেসটা হেভি,
বাহ, ড্রেসটা একদম পুরো মানে
ওটার সাথে মানিয়েছে, দারুণ লাগছে।
মানিয়েছে, হ্যাঁ।
খুব ভালোবাসে ভিডিও, মানে ক্যামেরার সামনে খুব ভালোবাসে।
তো বন্ধুরা দেখো, এটি একটি শেওড়াফুলির বহু পুরনো যুগের কালী মন্দির। তো ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন বাজে বিকেল 5টা। তো বন্ধুরা, এটি হলো মন্দিরের বাইরের দোকানপাট রয়েছে। তো এখানে সব ঠাকুরের জিনিসপত্র দোকান করেছে। আর আমাদের মন্দিরে ঢোকার সময় হয়নি, যেহেতু এখন বাজে 5টা। তো আমরা এখন যাচ্ছি সিনেমা হলের দিকে। তো দেখো, এটি হলো শেওড়াফুলি স্টেশন, আর আমি আর আমার ননদ হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা, আমরা চলে আসলাম আবার মুভিতে উদয়নে। তো দেখো এখন বাজে 5টা। তো খুব বোরিং লাগছে, তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, ছবি তুলছিলাম। তো দেখো আমি এখানে ভাবলাম একটুখানি ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাবো। তো আমার এই ভিডিওটি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় ছেড়েছি। তো আমার এমনিতে ভালো লাগে রিলস ভিডিও বানাতে, ছবি তুলতে। তো যাই হোক, আমি এখানে গানটা মিউট করেছি, কারণ কপিরাইট দিয়েছিল তার জন্য। তো বেশ ভালো লাগছিল। আর জানি না সে এখনও আমাদেরকে প্রায় 1.5 ঘন্টা মানে ওয়েট করতে হবে, সেই শুরু হবে 6:45-এ। তো বন্ধুরা, রিলস ভিডিও বানানো হয়ে গেছে। এরপরে চলে আসলাম আমি আর আমার ননদ চা খেতে। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ চা খাচ্ছি। আর আমার তো চা খেতে খুব ভালো লাগে, লাল চা বলো দুধ চা বলো। তো দেখো বন্ধুরা, এইখানে আমার ছেলে কোকন নেবে।
ক্যামেরা করা যাবে?
তো দেখো আমরা এখানে কিনতে চলে এসেছি কোকন কিনতে। তো বন্ধুরা, এখানকার কোকনটা কিন্তু ভীষণ দাম, মানে 180 টাকা করে। আর আমরা বাইরে কিনতে গেলে প্রায় 10 টাকার অনেকগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমার ছেলে খুব বায়না করছিল খাবে বলে। তো এখানে দুজনের জন্য নেওয়া হয়েছে, একটা আমার ননদের মেয়ের জন্য আর আমার ছেলের জন্য। তো দেখো এখানে বসে বসে খাচ্ছে। আবার মুভিতে যখন ঢুকবে সিনেমা হলে তখন আবার ওখানে বসে বসে খাবে। তো যাই হোক, আমাদের একদম কিছুতে টাইম পার হচ্ছে না, কখন 6:45 বাজবে। তো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম আর বসে বসেও মানে বোরিং লাগছিলো। আর দেখো চারিদিকে সবাই বসে আছে লাইন ধরে।
তো আর ভালো লাগছে না, কী করব। আর আমরা কিন্তু সেরকম জানি না যে মুভি কটা থেকে কটা পর্যন্ত শুরু হয় আর বিকাল কটা থেকে কটা পর্যন্ত হয়, সেটা আমরা জানতাম না। যেহেতু আমরা হঠাৎ করে প্ল্যানিং করেছি তাই চলে এসেছি। আর আমি প্রায় মনে করো যে 6 বছর পর আসলাম। তো দেখো আমরা এখানে সবাই মিলে পপকর্ন খাচ্ছি। আর এখন বাজে 6টা, তো এখনও আরও ধরে নাও 45 মিনিট। তারপরে দেখো এখন আমাদের টাইম হয়ে গেল, ঢোকার টাইম, এখন বাজে 6:30। তো দেখো সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও লাইনে আছি। তো এখন সবাই আমরা ঢুকবো। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। আমি যখন 5 বছর আগে বরের সাথে মুভি দেখতে এসেছিলাম তখন টিকিটের দাম ছিল প্রায় 100 টাকা, আর এখন করেছে এক একজনের টিকিটের দাম প্রায় 300 টাকা করে।
আটকে গেছি, চলো চলো চলো, আটকে গেছি, চলো। বন্ধুরা আমরা এখন ঢুকছি, দেখো কি আসে না।
বাংলার কাহিনী, লোককথা বা কিংবদন্তিতে মিশে আছে। আমাদের চলচ্চিত্রে দেখানো রঘু ডাকাত চরিত্রটি কোনো ঐতিহাসিক চরিত্র বা বিশেষ কোনো রঘু ডাকাতের গল্পের উপর আধারিত নয়। এখানে রঘু ডাকাত এক লড়াইয়ের প্রতীক, যার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে ইতিহাসের এক বিশেষ সময়ের পটভূমিকায় বাংলার মানুষের প্রতিবাদ আর প্রতিরোধের এক মৌলিক
এ দেখো এখানে সিনেমা হলে ঢুকে দুইজন পকন খাচ্ছে, দেখো বন্ধুরা, এ দেখো। হ্যাঁ না আরো হবে, এটা হাফ টাইম, এখন বলেছে যে হাফ টাইমে খেতে হবে।
ও নাচ হেবি নাচ।
এ দেখো মুভি দেখতে ঢুকে গিয়ে সব খাচ্ছে।
মুভি দেখতে ঢুকে গেছি আমরা এখন। রঘু ডাকাত, আমাদের দুটো রঘু চোর খাচ্ছে তো।
এই যে রঘু না, এই যে রঘু ডাকাত।
না না,
না না আমাদের নাচ করো বাবা, নাচ।
তো বন্ধুরা আমি এখানে আমার বরের সাথে গল্প করছিলাম যে তুমি আমাকে নিয়ে এসেছিলে, মানে বিয়ের মানে 1 মাস পরে আমাকে নিয়ে এসেছিল মুভি দেখতে, তখন টিকিট ছিল 100 টাকা আর এখন টিকিট হয়েছে প্রায় 300 টাকা।
অনেক বছর পর আসলাম মুভি দেখতে।
তো বেশ ভালো লাগছে।
আমাকে আর কি কবে নিয়ে এসেছিল?
আর আমার তো মুভি দেখতে খুব ভালো লাগে, আর আরও যদি হিট মুভি থাকে তো আরও ভীষণ ভালো লাগে।
6 বছর পর আসলাম, 6 বছর বিয়ের পর 2 মাস পর এসেছিল,
তো যাই হোক এই মুভিটা বেশ ভালোই ছিল।
7 বছর।
তো দেবের মুভি ছিল আর নায়িকা হচ্ছে ইধিকা পাল, তো বেশ ভালো লেগেছে মোটামুটি। তো দেখো এটা হাফ টাইম। আর আমার ছেলে আর আমার ননদের মেয়ে যখন গান হচ্ছিল তখন ওরা যা নেচেছিল কি বলবো, তখন তো অন্ধকারে মানে ভিডিও করেছিলাম কিন্তু অন্ধকারে উঠেনি। তো যাই হোক বেশ ভালো লাগছে, মজা লাগছে। তো চলো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা।
আমি হচ্ছি রঘু ডাকাত আর বাকিগুলো সব চোর।
চোর, তোমাদেরকে চোর বলছে। ও হচ্ছে রঘু ডাকাত।
তাহলে আমি চোর।
হ্যাঁ, তুমি চোর।
আর আমি হচ্ছি ওই
ওই কে?
কি নামটা, মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি ছিল? কি?
শম্পা কুন্ডু। তাহলে কি?
সোহিনী না কি একটা বললো? সোহিনী না কি বললো?
তো বন্ধুরা, রঘু ডাকাত দেবের সিনেমা তো বেশ ভালো লেগেছে, মোটামুটি বেশ ভালোই লেগেছে, খুব একটা আমার ভালো লাগেনি। তো এখন আমরা বাড়ি যাব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। সবাইকে জানাই টাটা বন্ধুরা। তো আমার চ্যানেলটা সবাই হাইপ করে দিও বন্ধুরা, আমিও তোমাদের চ্যানেল হাইপ করব।